হ্যালো বন্ধুরা, গত বছর I league champion হওয়ার কারণে মোহামেডান এই বছর কিন্তু ISL এ এন্ট্রি করছে, এটা আমাদের সবারই জানা ছিল। এবং গতকাল কিন্তু ISL কমিটি অর্থাৎ ইন্ডিয়ান সুপার লিগ কমিটির পেজ থেকেও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে এবছর মোহামেডান স্পোর্টিং ক্লাব অংশগ্রহণ করতে চলেছে কিন্তু ISL দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে। এবং এই যে ম্যাচগুলো মোহামেডান খেলবে হোম ম্যাচ, সেই ম্যাচগুলো কোথায় খেলবে সেটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তোমরা জানো ইস্টবেঙ্গল এবং মোহনবাগান দুটো টিম কিন্তু সল্টলেক স্টেডিয়ামে তাদের হোম ম্যাচ খেলে। এই বছর কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাব তাদের হোম ম্যাচগুলো খেলবে কিন্তু কিশোর ভারতী স্টেডিয়ামে, যেটা কলকাতাতে অবস্থিত। অনেকগুলি ম্যাচ কিন্তু মোহামেডান কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে খেলেছে এর আগে। এবং তোমাদের যেটা জানানোর আজকের ভিডিওর মাধ্যমে সেটা হচ্ছে গতকাল কিন্তু ক্রীড়াসূচি প্রকাশিত হয়েছে ISL এর, সেখানে মোহামেডান টিমের ম্যাচ কোন কোন ডেটে পড়েছে, কাদের সঙ্গে পড়েছে সেটাও ঘোষণা হয়ে গেছে। তবে এই ভিডিওতে আমরা শুধু আজকে জানবো যে মোহামেডানের ফার্স্ট ম্যাচ কবে এবং সেটা কখন এবং কোথায় হবে। তো মোহামেডানের ISL এর প্রথম ম্যাচ কিন্তু হচ্ছে ষোলোই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে। ষোলোই সেপ্টেম্বর কলকাতার কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে মোহামেডান স্পোর্টিং ক্লাব তাদের প্রথম ম্যাচ খেলবে নর্থ ইস্ট ইউনাইটেডের সঙ্গে। নর্থ ইস্ট ইউনাইটেড নিয়ে বলতে গেলে আমরা কিন্তু দেখছি ডুরান্ড কাপের সেমিফাইনালে অলরেডি নর্থ ইস্ট ইউনাইটেড উঠে পড়েছে এবং একটা কম্প্যাক্ট টিম হিসাবে কিন্তু খেলছে নর্থ ইস্ট ইউনাইটেড। গত বছর ISL-এও কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড ভালো খেলেছে এবং প্রায় পুরো কোর টিমটাকে কিন্তু ধরে রেখেছে। লাস্ট ম্যাচে যদি দেখি নর্থ ইস্ট ইউনাইটেডকে, সেখানেও কিন্তু তারা শিলংকে হারিয়ে দিয়েছে ভালো ব্যবধানে। অর্থাৎ একটা কম্প্যাক্ট টিম, যে টিমের মেন যে সে হচ্ছে নেস্টার গোলগেটার, এবং এদের যে কোচ রয়েছে, কোচ কিন্তু আসার পর থেকে নর্থ ইস্ট ইউনাইটেডের মধ্যে জেতার খিদেটা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ একটা হাড্ডাহাড্ডি ম্যাচ কিন্তু নর্থ ইস্টের সঙ্গে প্রথমেই পড়ছে মোহামেডান স্পোর্টিং ক্লাবের।